কে কে ওখানে দাঁড়িয়ে?
দেখুন ম্যাডাম, যা জোরে বৃষ্টি পড়ছে, আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, বাইক চালাতে পারছিলাম না। ম্যাডাম, ম্যাডাম যদি দয়া করে একটু ভেতরে আসতে দেন।
আপনি তো দেখছি একেবারে ভিজে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ইস, আপনি বাড়িতে ফোনটা করে নিন, আমি বরং ততক্ষণ কফি বানিয়ে আনি। আর শুনুন, আমার নাম কিন্তু ম্যাডাম নয়, আমি সুকন্যা।
মানে হ্যাঁ বলুন। আপনি না ভীষণ আনপ্রেডিক্টেবল।
কেন আনপ্রেডিক্টেবল?
এই কারণ একটু আগে আপনি আমাকে আশ্রয় দিয়ে যে ভুল করেছেন তার জন্য আফসোস করছিলেন, আর আর এখন বলছেন আমি থাকলে আপনার কোনো অসুবিধা হচ্ছে না। এত ঘন ঘন মুড বদলালে আমি তাল সামলাই কি করে বলুন তো?
আমি খুব মুডি না?
না মানে, হ্যাঁ,
আচ্ছা, আমি কি পাগল?
স্বপ্ন আমিও দেখতাম। রবীন্দ্র জয়ন্তীতে একটার পর একটা আবৃত্তি করে চলেছি রবীন্দ্র সদনে। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজনে চলতি হাওয়ার পন্থী।
আমারও অনেক রকম স্বপ্ন ছিল জানেন। খুব ভালো ছবি আঁকবো, আমার ছবির প্রদর্শনী হবে। নিজেকে মাতিয়ে রাখতাম স্বপ্নের মায়াজালে। বলো তো আর সে তুমি মুখটি দেখে বলো তো আর সে তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি। যাকে বিয়ে করতে চেয়েছিলাম সে ছিল একটা কাপুরুষ, অথচ ভীষণ ট্যালেন্টেড ছিল। সেবার আর্ট কলেজের পরীক্ষায় আমি হয়েছিলাম সেকেন্ড আর ও হয়েছিল ফার্স্ট। আচ্ছা রুন, পরীক্ষা তো হলো, চলো না এবার আমরা রেজিস্ট্রিটা করে নিই।
হুম। না না না, এত তাড়াতাড়ি বিয়ে সংসার এসব নয়। দেখো আমাদের কেরিয়ারে এখন অনেকটা বাকি আছে।
আরে দূর, তোমাকে সংসার কে করতে বলেছে শুনি? আমি তো শুধু রেজিস্ট্রি করতে বলেছি।
আরে বাবা, সে তো একই হলো, বিয়ে তো একটা বার্ডেন তো বটেই।
বার্ডেন? আমি তোমার কাছে বার্ডেন রুন? জেদের বশে চার মাসের মধ্যে বাড়ির পছন্দ মতো ভীষণ বড় লোক এক বিজনেসম্যানকে বিয়ে করে ফেললাম।
তাই বলে বিয়ে আরেকবার চেষ্টা করলেন না?
ও তো করতে পারতো, কই করলো না তো ওই চার মাসের মধ্যে একবারও।
তা ঠিক।
আমাকে চাই তো জানতাম, কিন্তু একটু সাহস আর আত্মবিশ্বাস যদি থাকতো। আচ্ছা, এই কথাগুলো আমি আপনাকে বলছি কেন?
কেন বলছেন তা তো বলতে পারবো না, তবে বলে যদি হালকা লাগে, বলতে পেরে যদি ভালো লাগছে মনে হয় তাহলে বলুন।
তা লাগছে। এতদিনের জমা কথা কখনো কাউকে বলতে পারিনি জানেন।
বেশ তো, বলুন না।
কত সাধ কত আশা মাতে বেঁধেছে বাসা, কত সাধ কত আশা মাতে বেঁধেছে বাসা, এখন সবই যে তারি মেটাতে রয়েছে বাকি, সে যায় আমার ডাকি। বাড়ি ঝরা এই রাতে সে যায় আমারে ডাকি, ব্যথার সজল মেঘে মনের আকাশ ঢাকি, সে যায় আমারে বাড়ি ঝরা। এই রে, রাত দুটো বাজে, আপনি এক্ষুনি বাইরে যান।
কেন, কি হলো?
আপনি তাড়াতাড়ি বাইরে যান, উনি ঠিক আড়াইটের সময় চলে আসবেন।
মানে আপনার স্বামী, উনি বাড়ি নেই?
হ্যাঁ, তাতে আপনার পুলকিত হওয়ারও কোনো কারণ নেই, আপনি এখন যান।
এখনো তো আধ ঘন্টার সময় আছে।
যদি আবার আসতে চান তাহলে এই আধ ঘন্টা বাইরে গিয়ে দাঁড়ান, উনি এসে আমার সাথে আপনাকে দেখলে কুরুক্ষেত্র বাঁধাবেন।
কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে যে,
উফ, বৃষ্টিতে গিয়ে ভিজুন।
ভিজবো?
হ্যাঁ ভিজুন, তবেই তো মায়া করে ভেতরে আসতে বলবেন।
উফ,
উফ, আপনি এখন যান।
কি যে যন্ত্রণা না। আচ্ছা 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 আচ্ছা, ওকে ম্যাডাম, ওকে ওকে ওকে, যথা আজ্ঞা। উফ, এক জ্বালা হলো, বৃষ্টির মধ্যে ভিজতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পারা যায়? এই এত রাতের মধ্যে কি যে করি, যন্ত্রণা। আরে একটা গাড়ি আসছে।
কে কে ওখানে দাঁড়িয়ে? কি ব্যাপার, কাকে চাই?
আমি মানে আমার নাম সুদীপ, সুদীপ রায়।
সুদীপ?
হ্যাঁ হ্যাঁ, না আপনি আমায় চিনবেন না, আসলে এই প্রচন্ড বৃষ্টিতে না আমি আটকে গেছি।
কে সুদীপ? তো এত জায়গা থাকতে আপনি হঠাৎ আমার বাড়ির সামনে এসে আটকে গেলেন?
মানে আপনার বাড়ির সামনে দেখলাম, মানে আপনার বাড়িতেই শুধু আলো জ্বলছিল তো, তাই তাই।
আলো জ্বলছিল কোথায়?
হ্যাঁ,
বলছি কোথায় আলো জ্বলছে?
ও তাই তো, আলো জ্বলছে না তো।
এই আপনার ব্যাপারটা কি বলুন তো মশাই?
না মানে
না, একদম সুবিধের মনে হচ্ছে না।
না না না, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, এই প্রচন্ড বৃষ্টি তো বাইক চালাতে পারছিলাম না, তাই তাই মানে তাই আপনার বাড়ির ভেতর একটু সময় যদি মানে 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 তাই বলছিলাম, যদি আপনার বাড়ির ভেতরে একটু,
তো আরে তাই বলুন, আপনি বাড়ির ভেতরে আসতে চাইছেন,
হ্যাঁ সেটাই তো বলতে চাইছিলাম।
তাই সাধারণ কথাটা বলতে এত দ্বিধা কেন মশাই?
না মানে মানে দ্বিধা, কারণ আপনি যদি কিছু মনে করেন তো তাই।
আরে না না, আপনি তো বাড়ির ভেতরে আসবেন বলে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন।
হ্যাঁ,
আরেকজন তো বাড়ির ভিতরে বসেই অপেক্ষা করতো।
আরেকজন মানে?
হুম, চলুন ভেতরে চলুন। ওহো, চাবিটা আবার কোথায় গেল? আসুন, এই এই হলো আমার হোম, সুইট হোম। আসুন ভেতরে আসুন।
Thank you, thank you, আপনি যে আমার কি উপকার করলেন।
আরে ধুর মশাই, অত ফর্মালিটি ছাড়ুন তো, বসুন।
হ্যাঁ হ্যাঁ বসবো, কিন্তু কিন্তু ভিজে গেছি তো, তাই এখানে প্লাস্টিকের চেয়ারটাতে যদি।
হুম, এই দেখো, এখন আমি আপনার জন্য আবার প্লাস্টিকের চেয়ার কোথায় পাই বলুন তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি সোফাটাতেই বসুন।
আরে এখানে প্লাস্টিকের চেয়ারটা ছিল, সেটা গেল।
কিছু বলছেন?
না না, আমি আমি তাহলে বাড়িতে একটা ফোন করে নিই।
ও শিওর শিওর, আপনি বসুন, আমি আসছি।
ওকে ওকে ওকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ শোনো, আমি এখনো এইখানেই আটকে আছি জানো তো। হ্যাঁ, আরে আমি আসলে আরে একজন ভদ্রলোকের বাড়িতে এসে গেছি। হ্যাঁ, ওনার বাড়ির সামনে শেডের তলায় দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আরে আমাকে ওভাবে দাঁড়িয়ে মানে ভিজতে দেখে এবার প্রায় জোর করে বাড়ির ভিতর নিয়ে এসছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আরে হ্যাঁ, উনি উনি তোমার কথা জিজ্ঞাসা করছেন।
কি আপনার স্ত্রী? আপনি সিগারেট খাবেন?
আরে না না, thank you thank you. আরে না, আমি সিগারেট খাচ্ছি না। আরে আমি তো খাচ্ছি না, উনি অফার করলেন, আমি না বলে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, আপনি কথা বলুন, আমি আসছি।
আচ্ছা, আরে না বলছি তো তুমি আমার, আরে আমি তো, আরে তোমাকে তো বোঝানো মুশকিল। আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, মা শুয়ে পড়েছে? পড়েছে? আচ্ছা ঠিক আছে, এবার এবার তুমিও শুয়ে পড়ো। হ্যাঁ রাত করো না। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
কি আপনার কথা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এবার বলুন তো, হুইস্কি খাবেন?
হুইস্কি?
হুম, ভালো স্কচ আছে, আমি খাবো। আর এটা ছাড়া আমি তো আপনাকে কোনোভাবে এন্টারটেইন করতে পারবো না। হ্যাঁ, আমার স্ত্রী থাকলে অবশ্য আপনাকে ভালো কফি খাওয়াতেন।
আপনার স্ত্রী?
হুম, কেন আপনার স্ত্রী থাকতে পারে, আমার পারে না?
অবশ্যই পারে। আসলে আপনি এত রাতে বাড়ি ফিরলেন, আমরা এতক্ষণ ধরে কথা বলছি, আর উনি তো একবারও এই দরজার কোথায় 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 কোথায়?
ওই তো উনি। না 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 না, দোতলার সিঁড়ির দিকে নয়, এই দিকে, এই ঘড়িটার নিচে দেখুন,
আশ্চর্য, এটা
আমার স্ত্রীর ছবি।
এতক্ষণ তো লক্ষ্যই করিনি।
এই ছবিটার একটা এক্সিলেন্স কি জানেন?
কি?
ছবিটা ওর নিজের হাতে আঁকা, নিজের পোর্ট্রেট নিজে করেছিল।
ও অসম্ভব, কি করে হতে পারে?
হতে পারে কি মশাই, হয়েছে, আর সেটা আপনার চোখের সামনেই রয়েছে। দেখুন না দেখুন না, নিচে নিজের নামটাও সই করে দিয়েছে, সুকন্যা।
সুকন্যা, সে তো ঠিক, কিন্তু এটা এটা মানে এখানে?
বাইরের ঘরে কেন রেখেছি বলছেন তো? হ্যাঁ, ওটা আমি রেখেছি, ও রাখতে চাইনি। ও একটা মাদার মেরি আর তার কোলে যিশুর ছবি রেখেছিল, ওরই আঁকা।
হ্যাঁ,
কিন্তু আমি এই ছবিটা এখানে রেখেছি কারণ ওর আঁকা সমস্ত ছবির মধ্যে এই ছবিটা আমার সবচাইতে বেশি ভালো লাগতো।
ও
ভীষণ ভালো ছবি আঁকতো, জানেন।
তো আর এখন?
আপনাকে একটা বেগ দিই? হুম, না না, আমি খাবো আর আপনি চুপচাপ বসে থাকবেন, সেটাই।
হ্যাঁ, না, বেশ বেশ, তাহলে ওই ওই একটাই কিন্তু, কারণ অনেকটা রাস্তা আবার বাইকে চালিয়ে যেতে হবে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটাই নিন। তবু তো আমার একজন কম্পেনিয়ন পাওয়া যাবে। রোজই তো একা একা।
একা? আপনার স্ত্রী?
চিয়ার্স। না, ওর এসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, বরাবরই ভীষণ হেট করতো। প্রথম প্রথম এ নিয়ে ভীষণ অশান্তি হতো আমাদের মধ্যে, তবে আমি তো কোনো কথাই কানে নিতাম না। ও আস্তে আস্তে ইউজ টু হয়ে যায়, বরং পরে ওই আমার জন্য বেশ বিভিন্ন রকম স্ন্যাক্স বানিয়ে দিত, জানেন। ভীষণ কেয়ারিং ছিল, সব দিকে নজর রাখতো।
এক মিনিট, এক মিনিট মিস্টার,
বোস, অমিত বোস।
হ্যাঁ হ্যাঁ মিস্টার বোস। আচ্ছা, আপনি তখন থেকে ছবি আঁকতো, স্ন্যাক্স বানাতো, কেয়ারিং ছিল, হ্যাঁ এরকম পাস্ট টেন্সে কেন বলছেন বলুন তো? আপনার স্ত্রী তো এখন, ও কোথায় কোথায় গেছেন?
নেই। আজ থেকে ন বছর আগে ঠিক আজকের দিনে ও মারা যায়।
হ্যাঁ, ইম্পসিবল, এ হতে পারে না। একটু আগেই তো উনি
আপনার গ্লাসটা শেষ হয়ে গেল, আপনাকে আরেকটা পেগ দিই।
দিন দিন কিন্তু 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 how how could it be possible?
আপনার স্ত্রীর কোনো বয়ফ্রেন্ড আছে সুদীপ বাবু?
জানি না, জানি না, নেই বোধ হয়।
যদি থাকতো মেনে নিতেন।
দেখুন, মেনে নিতাম কিনা সেটা ডিপেন্ড করতো পরিস্থিতির উপর, সম্পর্কের গভীরতা।
গভীরতা, গভীরতা আপনি মাপবেন কিভাবে?
আসলে জানেন তো, তার জন্য তার জন্য কিছুটা সময় দেওয়ার প্রয়োজন।
রাইট, ঠিক বলেছেন।
হ্যাঁ
নিন হুইস্কি খান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি মনে হয় কিছু বলতে যাচ্ছিলেন।
আমার অফিসে রোজই প্রায় বিজ্ঞাপন দেবার জন্য কোনো না কোনো সংস্থা আসতই।
হ্যাঁ, ও
তো বছর কয়েক আগেকার ঘটনা বুঝলেন, একটা সংস্থা একটা চিত্র প্রদর্শনী করবে বলে আমাকে একটা ইনভিটেশন কার্ড দিয়ে গেল।
হ্যাঁ, হুম,
তাতে লেখা রয়েছে Roy exhibition at Academy of Fine Arts. তো আমি আমার পিআরওকে পাঠালাম যে একটি ছবি নিয়ে আসতে, কেননা আমার স্ত্রীকে আমি উপহার দেবো, কেননা ওর এসব ব্যাপারে খুবই ইন্টারেস্ট।
বাবা, এ তো এ তো এ তো খুব ভালো ভালো ভাবনা।
সুদীপ বাবু, ভাবনা অনেক সময় ভালো হয়, কিন্তু তার ফলাফল কি সব সময় ভালো হয়?
মানে
সেটাই তো বলছি আপনাকে।
Congratulations, Mister Roy, for your exhibition and for its grand success also.
Thank you, thank you so much.
<laughs>
কে সু, তুমি তুমি এসেছো আমার এক্সিবিশন দেখতে? মানে আমি তো জাস্ট ভাবতে পারছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না তুমি দাঁড়াবে কেন? এই এই চেটে চেটে বসো, প্লিজ প্লিজ বসো।
আমি এখানে বসতে আসিনি মিস্টার রয়, ব্যস্ত হয়েও না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি বসবে না তাহলে চলো আমার ছবিগুলো তোমাকে দেখাবো। জানো জানো সু, আমার না অনেকগুলো ছবি বিক্রি হয়েছে অনেক অনেক টাকায়।
হুম হুম হুম
আমি তো জাস্ট ভাবতে পারিনি জানো।
আমি ভাবতে পেরেছিলাম রুন, আমি জানতাম তুমি একদিন অনেক বড় হবে, কিন্তু তুমি জানতে না তোমার সেই সাহস আর আত্মবিশ্বাসের অভাব সেদিনের মতো আজও রয়েছে দেখছি।
হ্যাঁ
সেদিন যদি একটু সাহস থাকতো তোমার তাহলে।
প্লিজ প্লিজ সু, আজ আর সেদিনের কথাগুলো বলো না প্লিজ। সে দিনগুলো চলে গেছে, past, this is the present.
হুম,
সেদিনের তরুণ রায় আর আজকে তরুণ রায়ের মধ্যে অনেক অনেক তফাৎ।
আচ্ছা,
আজকে আমার পায়ের তলায় শক্ত মাটি আছে। সু সু আমি আমি আবার তোমাকে পেতে চাই।
অনেক দেরি হয়ে গেছে রুন, আর তো হয় না।
কেন হয় না সু, কেন হয় না?
আমার যে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে?
বাবা, খুব যে সাহস দেখছি, পরে কিছু হলে সামলাতে পারবে তো?
পারবো পারবো। তোমার বাড়ির ঠিকানাটা দাও, আমি তোমার বাড়ি সামনের শনিবার যাব।
বেশ, আমি অপেক্ষায় থাকবো রুন।
আমি আসবো।
বুঝলাম বুঝলাম, আপনার আপনার স্ত্রী তার পুরনো বন্ধুর সাথে দেখা করে।
No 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 Sudip বাবু, বন্ধু নয়, প্রেমিক, প্রেমিকের সঙ্গে দেখা করে।
no, বেশ বেশ বেশ, তাই।
আপনার গ্লাসটা শেষ করুন, আর একটা দিই।
হ্যাঁ না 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 প্লিজ, আর না, অনেকগুলো হয়ে গেল। এবার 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 না, আপনি নিন না।
আরে আমি তো নেবই, আপনাকে একটা দিই, এটাই লাস্ট, I promise.
হ্যাঁ, আবার আবার একটা, আবার ঠিক আছে।
যেটা বলছিলাম, বুকে হাত দিয়ে বলুন তো সুদীপ বাবু, যদি কখনো ঘনিষ্ঠ অবস্থায় আপনার স্ত্রীকে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখতেন, আপনি মেনে নিতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারতাম না।
আমিও পারিনি সুদীপ বাবু। একটু মনে করে দেখুন, এই বাড়িতে ঢোকার সময় আমি আপনাকে বলেছিলাম একজন ছিল যে বাড়ির ভিতরে বসে অপেক্ষা করত।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, আপনি আপনি বলেছিলেন বলেছিলেন বটে।
আমি ব্যবসার কাজে প্রায়শই বাইরে যেতাম, ফিরতাম দু তিন দিন বাদে।
হ্যাঁ হ্যাঁ,
সেবার যেদিন ফেরার কথা তার ঠিক একদিন আগেই আমি ফিরেছিলাম। আমি ওকে জানাইনি, দিনটা ছিল শনিবার।
শনিবার।
হ্যাঁ, ওকে জানাইনি খানিকটা ইচ্ছে করে কতটা সারপ্রাইজ দেব বলে।
হ্যাঁ,
আমি বেলটা বাজাতে যাব, তার আগেই শুনি।